কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে কথা বাড়ির বাইরের বাগানে গিয়ে বলছে, বিষ ফুলের গাছ বাড়িতে, এ আবার কেমন ব্যাপার? ওই বর্ণি ফুল কি কেউ বাড়িতে লাগায় নাকি? ও যে এমন বিষ, মরে গেলেও টের পাওয়া যাবে না। না না, আমার একবার দেখতে হবে তো সত্যি বাড়িতে বর্ণি ফুলের গাছ আছে নাকি। এরপর কথা বাগানটা ভালো করে দেখে আর গাছটা না দেখতে পেয়ে বলে, কই কোথায় তো দেখতে পাচ্ছি নি, তাহলে বর্ণি ফুলের পাপড়িখান এলো কোত্থেকে? এমন সময় জুনি এসে কথাকে বলছে, বুলি এখানে কি করছো তুমি? এরপর কথা জুনিকে বলছে, এই যে এখানে প্রদীপখানা পোতা ছিল, আর বুলিরে দেখতে হবে নে। আর বিশ্বাস করো বোন, বুলি গরিব হতে পারে, বুলি বস্তির মেয়ে হতে পারে, কিন্তু বুলি চোর নয়। এরপর জুনি বলছে, আমি জানি বুলি, বাড়ির কেউ বা অগ্নিদা কেউ কিন্তু তোমাকে সন্দেহ করেনি, আর তুমি তো আমাকে বোন বলো, তাই বলছি। জানো তো আমার বোন কথাকেও এরকম চোরের বদনাম পেতে হয়েছিল। এরপর কথা জুনির কাঁধে হাত রাখলে জুনি কথার হাতটা দেখে বলছে, তোমার হাত তো কেমন কথার মতন। এরপর কথা বলছে, আরে বাবা, আমি দেখতে তোমার কথার মতন, কিন্তু আমার হাত কেন হবে পটের দেবীর মতন, তাই সেটা হয় কখনো? এরপর জুনি বলছে, কতবার করে তোমাকে বলেছি এরকম করে বলতে নেই, উনি আমার শাশুড়ি হন। এরপর কথা বলছে, এই শোনো, ওই পটের দেবী যদি তোমার হাউরি না হতো তাহলে ওরে নারকেল গাছের টঙ্গায় বসে ঝুলিয়ে রাখতাম, বুলিকে চোর বলা। এরপর জুনি বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে তো, সব মিটে গেছে তো, চলো এখন ভিতরে চলো, আর শোনো মন খারাপ করো না, আর চলো। তখন কথা বলছে, চলো। এরপর সেখান থেকে জুনি চলে গেলে কথা ফুলের পাপড়িটা হাতে নিয়ে বলছে, বাড়িতে বর্ণি ফুল, ব্যাপারটা তো ঠিক হচ্ছে না। এরপর স্যান্ডি অগ্নিকে কিচেনে নিয়ে আসে। তখন অগ্নি স্যান্ডিকে বলছে, তুই আমাকে কিচেনে নিয়ে এলি কেন? এরপর স্যান্ডি বলছে, তুই রান্না করবি তাই এখানে নিয়ে আসলাম। অগ্নিকে বলছে, এই রেড প্যান্টটা পরে নে, আর তুই কবে থেকে বলছিলে না কি একটা এক্সপেরিমেন্ট করবি রেস ডিশের একটা, সেটা করে ফেল আজকে। এরপর অগ্নি বলছে, এসব আমার ভালো লাগছে না, আমাকে একটা ব্রেক নিতে দে। এই কথাটা বলে অগ্নি চলে যাচ্ছিল। তখনই ছোটকা বলছে, দাঁড়া না, ব্রেক ব্রেক, অনেকটা ব্রেক নিলি, এবার না তোর ব্রেক থেকে একটা ব্রেক নেওয়া উচিত। হ্যাঁ। এরপর নীলাদ্রি বলছে, ছোট মামা কিন্তু একদম ঠিক কথা বলেছেন, দেখুন কাজে যদি আপনি মন দেন তাহলে ভালোই হবে, খারাপ তো আর হবে না। আর তাছাড়া আমরা অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি, আর আপনি যদি কিছু রান্না করেন তাহলে আমাদের ভালো মন্দ খাওয়া হবে, ঠিক তো ছোট মামা? এরপর ছোটকা বলছে, একদম ঠিক কথা বলেছো। আর অগ্নিকে বলছে, অগ্নি সত্যি রে কতদিন হয়ে গেল তুই বাড়ির জন্য কিছু বানাস না, একটু বানা না, তাহলে তো আমরা টেস্ট করতে পারবো। এমন সময় অঙ্কিত, প্রত্যয় আর জুনি এসে পৌঁছয়। এরপর অঙ্কিত বলছে, কি বিগ ব্রো আজকে রান্না করবে নাকি? তখন প্রত্যয় বলছে, তাই নাকি তাই নাকি? এরপর প্রত্যয় বলছে, বাড়ির বড়দেরকে বলে দে আজকে আমরা হাউ মাও খাবো না, আমরা আজকে বিগ ব্রোর হাতে রান্না খাবো। এমন সময় ঋতুপর্ণা সেখানে আসলে প্রত্যয় ঋতুপর্ণাকে দেখে বলছে, ঋতুপর্ণা এসে গেছে। ঋতুপর্ণাকে বলছে, আমরা বিগ ব্রোকে সবাই মিলে বলছিলাম যে বিগ ব্রোই আমাদের জন্য কিছু রান্না করে, আর আপনি কিছু বলুন। এরপর ঋতুপর্ণা বলছে, বাহ এবি, তাহলে কিছু একটা বানাও, সবাই যখন বলছে। এরপর অগ্নি না করে। তখন প্রত্যয় বলছে, বানাতে তো হবেই, ঋতুপর্ণা বলেছে, আর তুই না করতে পারবি না। এরপর ছোটকা অগ্নিকে বলছে, অগ্নি আমার কথা বাদ দে, আমি কে আর কি, তোর এই ছোট ছোট ভাই বোনদেরকে দেখ, ওরা শুনেই কত এক্সাইটেড, তুই ওদের জন্য বানাতে পারিস না একটা ডিশ? এরপর অগ্নি বলছে, ঠিক আছে ঠিক আছে, তোরা এত ব্যস্ত হচ্ছিস কেন, বানাবো তো ঠিক আছে, কিন্তু বাড়িতে জিনিসপত্র ঠিক আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। এমন সময় কথা এসে বলছে, এই সব বুলি দেখে নেবে, এরপর অগ্নি ছোটকার কলারে ধরে বলছে, ও আবার আমার রান্নাঘরের মধ্যেও ঢুকবে? হ্যাঁ, রান্নাঘরের মধ্যেও ঢুকবে? তখন কথা বলছে, আরে বাবা, এই যে ভালো সাহেব রেগে যাচ্ছেন কেন? বলি দেখে নেই, বলি কিন্তু সব পারে, বস্তিতে সব থেকে ভালো বাজার বুলি করতে পারে। হ, আর বুলির না অনেক গুণ জানো তো, উপরে ডাব নিচে বুলি, আর দেখে বলে দিতে পারে ডাবে শ্বাস আছে কিনা। তারপর বেগুন, বেগুন দূর থেকে দেখে বলে দিতে পারে ওতে পোকা আছে কিনা। ও, এরপর অগ্নি বলছে, দূর থেকে আমিও বলে দিতে পারি, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এরপর কথা বলছে, হবে না মানে? এই যে বাজে কথা বলবে না বলে দিচ্ছি। এমন সময় নীলাদ্রি একটা বেগুন নিয়ে এসে বলছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বেগুন দেখে বলো দেখি এটাতে পোকা আছে কি নেই। এরপর কথা দেখতে গেলে নীলাদ্রি বলছে, এ দূর থেকে দূর থেকে। তখন কথা বলছে, এই যে একটু ঘুরিয়ে দেখাও। এরপর নীলাদ্রি বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আর বলছে, দেখো পোকা আছে কি নেই। এরপর কথা বলছে, আছে, এতে বীজ আছে, পোকাও আছে, মাঝখান দিকে কাটো, ডান হাতের দিকে পোকা পাবে। এরপর ছোটকা বলছে, কি ব্যাপার নীলাদ্রি, তোমার ডান হাতের দিকে বেগুনটা পোকা? এরপর অগ্নি বলছে, ও যা বলছে আমি বিশ্বাস করছি না। এরপর জুনি বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বেগুনটা কাটছি। এরপর জুনি বেগুনটা কেটে দেখে যে সত্যি ডান দিকে পোকা আছে। এরপর প্রত্যয় বলছে, পোকা মিলে গেছে। আর সেটা শুনে কথা বলছে, জয় মা গন্ধেশ্বরী, এবার বুঝো বলির কারিগরি। হুম, এই যে বালু সাহেব বলেন এবার কি কি করতে হবে বলেন দেখি। এরপর অগ্নি বলছে, ইয়ে লাগবে। তখন কথা বলছে কি? তারপর অগ্নি বলছে, ladies finger, French beans, ড্রিঙ্গানিয়াল, mushroom, bell pepper. তখন কথা বলছে, থামেন থামেন, ওরে যা ইংরেজি বলছেন তাতে তো গলা শুকিয়ে। এরপর কথা অঙ্কিতকে বলছে, এই যে শিয়াল পণ্ডিত, বলির একটু জল দাও দেখিনি। আর অঙ্কিতকে গিয়ে বলছে, এ ওদিকে তাকাচ্ছ কি, আমারে জল দাও, শিয়াল পণ্ডিত দাঁড়িয়ে আছে। আর অঙ্কিতের নাম শুনে প্রত্যয় তারা কি হাসি। তখন প্রত্যয় কথাকে বলছে, কি বললে কি বললে? তখন কথা বলছে, শিয়াল পণ্ডিত। এরপর অঙ্কিত কথাকে বলছে, এই বলি তুমি আমার সঙ্গে কিন্তু ভদ্রভাবে কথা বলবে। এরপর প্রত্যয় কথাকে বলছে, জল আমি তোমাকে দিচ্ছি আর তুমি ওকে ওই নামেই ডাকবে, আবার বলো। তখন কথা বলছে, শিয়াল পণ্ডিত। এরপর না কথাকে জল খাওয়ালে কথা জল খেয়ে বলছে, এই থামো থামো, ওই যে বালু সাহেব যাগুলা বললো তোমরা একটু বাংলা করে দাও দেখিনি। এরপর অঙ্কিত বলছে, বলবো না। এরপর স্যান্ডি অঙ্কিতকে বলছে, বল না। তখন অঙ্কিত বলছে, না বলবো না। এরপর স্যান্ডি কথাকে সবগুলার বাংলা বলে দে। আর সেগুলা শুনে কথা এক একটা করে সবজি টেবিলে নিয়ে আসে। এরপর সব সবজি এনে কথা স্যান্ডিকে বলছে, আর কিছু বলেছিল বালু সাহেব? তখন স্যান্ডি বলছে, না আর কিছু বলেনি বালু সাহেব। এরপর কথা বলছে, বলেনি বালু সাহেব, তাই তো। এরপর কথা অগ্নিকে বলছে, এই যে বালু সাহেব বলি সব এনেছে, এবার বলুন কি কি করতে হবে। এরপর প্রত্যয় বলছে, আর কিছু না, এবার তোমাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে বাস। এরপর কথা বলছে, এই তো একটা মুশকিলের কাজ দিয়ে দিলে বলি রে। এরপর অগ্নি বলছে, না না ওকে দাঁড়িয়ে থাকতে হবে না, ও নিজে করুক। তখন কথা বলছে কি? এরপর অগ্নি বলছে, সবজিগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে আস। এরপর কথা বলছে, হ এক্ষুনি যাবি আর আসবে, দাঁড়াও নি। এরপর কথা যখন সব সবজিগুলা ধুতে নিয়ে যাবে তখন অগ্নিকে বলছে, এই যে বালু সাহেব একটা কথা বলো দেখিনি, বলছি এত সবজি দিয়ে আপনি কি লাবড়া বানাবেন? এরপর অগ্নি বলছে, হোয়াট? তখন কথা বলছে লাবড়া। এরপর অগ্নি বলছে, ননসেন্স, যাও যেটা করতাম বললাম সেটা গিয়ে করো, যাও। এরপর কথা বলছে, রেগে যাচ্ছেন কেন? যাচ্ছে। এই কথাটা বলে কথা সেখান থেকে চলে যায়। কথা চলে গেলে অগ্নি বলছে, লাবড়া বানাবে লাবড়া।
এরপর অঙ্কিত বলছে, আমি শিয়াল পণ্ডিত, আমি শিয়াল পণ্ডিত। এরপর প্রত্যয় অগ্নিকে বলছে, তুই কি বানাবি ব্রো? তখন অগ্নি বলছে, হোয়াইট সস লাবড়া বানাবো, হোয়াইট সস লাবড়া। এরপর ছোটকা বলছে, এই বাবা বলিটা চলে গেল না, যা শুনেই যা জিভে জল চলে আসলো, সেই দিয়েই তো সবজি ধুয়ে ফেলতে পারতো। ছোটকার মুখে এই কথাটা শুনে সবাই বলছে ইস। এরপর অগ্নি বলছে, ইস ডিসকাস্টিং, তুই যা যা, তুই বুলির কাছে যা। এরপর স্যান্ডি লাইভে বলছে, hello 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 friends, AB আর তার ফুল ফ্যামিলি অপেক্ষা করছে তাদের হোম কিচেনে বুলির সবজি নিয়ে আসার জন্য। তারপরেই আর তারপরেই সে বেবি বানিয়ে ফেলবে নতুন এক্সপেরিমেন্টলি একটা ডিশ। কিন্তু কিন্তু বুলি এখনো অবধি সবজি নিয়ে আসেনি, এখনো কি করছে? এরপর অগ্নি বলছে, এই জন্য মেয়েটাকে আমি বিশ্বাস করতে পারি না, দেখ সবজিগুলোকে ওয়াশ করতে বললাম, কোথায় গেল দেখ। এমন সময় কথা চুল নাড়িয়ে নাড়িয়ে সেদিকে যাচ্ছে আর গান গাচ্ছে লা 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 লা। আর তাকে দেখে অগ্নি বলছে, এই এদিকে আসো। এরপর কথা বলছে, কি হলো? তখন অগ্নি বলছে, তোমাকে যেগুলো সবজি দিয়ে ধুতে পাঠালাম সেগুলো কোথায়? এরপর কথা বলছে, বাবা সে বলি কবে ধুয়ে শুকুতে দিয়েছে সব সবজি। এরপর ছোটকা বলছে, হ্যাঁ কোথায় শুকাতে দিয়েছো? এরপর কথা বলছে, কেন বলি কি জানিনি কোথায় শুকাতে দিতে হয়? বারান্দায়। এরপর অগ্নি বলছে, বারান্দায় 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 শুকোতে দিয়েছে, এখানে রান্না হবে, বারান্দায় শুকোতে দিয়েছে। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায় বারান্দায়, আর তার পেছন পেছন কথা তারাও চলে যায়। এরপর অগ্নি বারান্দায় গিয়ে দেখতে পেল যে কথা সব সবজিগুলা একটা দড়ির মধ্যে ক্লিপ দিয়ে শুকাতে দিয়েছে। আর সবজিগুলো এইভাবে দেখে অগ্নি বলছে, এইসব কি হচ্ছে এখানে? What nonsense, কি হয়েছে এইসব? তখন কথা বলছে, এই যে বালু সাহেব দেখেন কেমন সব সবজি শুকিতে দিয়েছি। এরপর অগ্নি বলছে, সবজি শুকোতে দিয়েছো? আর অঙ্কিতার প্রত্যয়দেরকে বলছে, আয় আয় তোরা নিজেই দেখ, আর দেখ সবজিগুলা শুকিয়ে কেমন হয়ে আছে, ননসেন্স একেবারে। এরপর ছোটকা কথাকে বলছে, বলি এদিকে এসো। তখন কথা বলছে, হ। এরপর ছোটকা কথাকে বলছে, এগুলো তুমি শুকোতে দিয়েছ? তখন কথা বলছে, হ। কেন ভালো হয়নি? এরপর ছোটকা বলছে, হ্যাঁ খুব কুৎসিত হয়েছে, বিচ্ছিরি হয়েছে, এইভাবে কেউ ডাটা শুকোতে দেয়? এরপর জুনি বলছে, উহ ডাটা কি বলছো ছোটকা, এইভাবে কেউ সব সবজি শুকোতে দেয়? জল জড়িয়ে দিলে তাহলেই তো হতো। এরপর কথা বলছে, জল তো জড়িয়ে আছে। তখন জুনি বলছে, না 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 না, আমি বুঝতে পেরেছি, শুধু লাফিয়ে লাফিয়ে টেবিলে ওঠা আর গাড়ির মাথার উপরে ওঠা ছাড়া তো আর কিছুই ঠিক করে করতে পারো না। এরপর ঋতুপর্ণা বলছে, আর লোককে উল্টু পল্টু নামে ডাকা না। এরপর কথা বলছে, খামোশ, একদম বাজে কথা বলবি নি মেনি। হ এই যে বুলির কাজে কোনো খুঁত খুঁজে পাওনি তাই ওরে ছোট করা না, খালি দেখোনি আর দেখোনি এক একটা সবজি কেমন চান করে দিয়েছি। এরপর অগ্নি বলছে, চান করে দিয়েছে, সবজিতে চান করিয়ে দিয়েছে। আর ছোটকাকে বলছে, শোন না, আমার পক্ষে সম্ভব হবে না, আমার পক্ষে এভাবে রান্না করা সম্ভব নয়। এরপর কথা বলছে, করতে হবে নি, আমি রান্না করব, আপনি দেখে নেবেন। এই কথাটা বলে কথা পরে যাচ্ছিল, তখন অগ্নি কথাকে ধরে ফেলে। এর পরের দিন সকালে দাদুভাই আর ছোটকা কথাকে নিয়ে হাসাহাসি করছিল। এমন সময় কথা এসে দাদুভাইকে বলছে, ও বুড়া দাদু। তখন দাদুভাই বলছে, কি কি বলো? এরপর কথা বলছে, বুলির তো বলার অনেক কিছুই আছে, কিন্তু আবার বেশি কথা বললে অনেকে বলবে বুলি আবার অনেক কথা বলে। এরপর নীলাদ্রি বলছে, ঠিকই তো, তুমি তো বেশি কথা বলো। এরপর কথা নীলাদ্রিকে বলছে, এই জামাই একদম বাজে কথা বলবে নি, বলে দিলাম কিন্তু, না হলে কাল থেকে কিন্তু তেলাপাতা বলে ডাকবো। এরপর দাদুভাই কথাকে বলছে, কি বলছিলে বলবে বলো। এরপর কথা বলছে, হ যা বলছিলাম, এই বুলি মা গন্ধেশ্বরীর অনেক বড় ভক্ত। প্রতি বছর বুলি বস্তিতে মা গন্ধেশ্বরীর পুজো করে, তাই এই বছর তো বুলি বস্তিতে নেই। তাই ভাবছিলাম এই বাড়িতে যদি মা গন্ধেশ্বরীর পুজো করতে পারতাম। কি জানো তো, বুলির স্বপ্ন ওই উসক শপিং মলে কসমেটিকের দোকান দেবে, আর তার জন্যই মা গন্ধেশ্বরীর পুজো করা বুলির খুব দরকার। তুমি যদি একটু অনুমতি দাও তাহলে তো। তখন দাদুভাই বলছে, এই দেখো অনুমতি দেব না কেন, পুজো আচারের ব্যাপার। আর শোনো, গোবাড়িতে কোনো পুজোতেই না নেই, তোমার যদি ইচ্ছে হয় তুমি পুজো করবে, কোনো সমস্যা নেই। কি বলো রেনু? তখন ঠাম্মি বলছে, হ্যাঁ হ্যাঁ তাই তো, আর আমি তো জানি কর্তামশাই পুজোর ব্যাপারে কোনোদিন না করে না। আর সব থেকে বড় কথা, বুলির হাত ধরে যদি মা গন্ধেশ্বরী এই বাড়িতে আসতে চাইছেন তাহলে আর আপত্তি কিসের, হোক পুজো। তখন অগ্নি বলছে, আমি চাই না এই বাড়িতে কোনো বড় করে পুজো হোক। এরপর ঠাম্মি বলছে, ও মা দাদুভাই পুজো নিয়ে এরকম কথা বলতে নেই। এরপর অগ্নি বলছে, যা বলার আমি স্পষ্টভাবেই বলি ঠাম, এই বাড়িতে পুজো হবে আর সেখানে কথা থাকবে না, এটা আমি ভাবতেও পারি না। আর তোমরা কি সবাই ভুলে গেলে এই বাড়িতে পুজো হলে বলে সবাই জন নিজের হাতে করত কথা, পুজোর সব দেখভাল করত কথা, আর আজ এই বাড়িতে পুজো করবে এই মেয়েটা কেন? কারণ ওকে কথার মতন দেখতে বলে এই মেয়েটা যে বাড়ির কোনো কাজ করতে জানে না, সব ব্যাপারে শুধু একটা বেশি একটা উস্তাদি। এরপর দাদুভাই বলছে, আমি ওকে এই বাড়িতে পুজো করার পারমিশন দিয়েছি, আর এই মেয়ে যদি সেটা করে তাতে যদি বাড়ির সকলের মঙ্গল হয় তাহলে ক্ষতিটা কি? এরপর অগ্নি বলছে, আপনি তো বলবেন, আমি যা বলবো তার ঠিক উল্টোটা তো বলবেন। বেশ করুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পুজোয় কিন্তু আমি থাকবো না, বলে দিয়ে গেলাম। এ কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর কথা বলছে, দেখো বুলি যা বুঝলো, এই ভালো সাহেব এক কান করে ঝামেলা করে আর তার ভাই বোনেরা তার পেছনে ছুটে। যাকগে, এই বাড়িতে মা গন্ধেশ্বরের পুজো হবে আর তাতে ভালো সাহেবও থাকবে। এরপর ঠাম্মি কথাকে বলছে, এই বলি দেখো না মা, ওকে যদি পুজোতে নিয়ে আসতে পারো। তখন কথা বলছে, যেই মা গন্ধেশ্বরী দেখো নি করতে পারি কিনি। তো বন্ধুরা বাকিটা বলতে পারিনি, এমনি ডাইরেক্ট বলে দিচ্ছি। এরপর রিচা প্রান্তিকের সাথে দেখা করে। তখন প্রান্তিক রিচাকে বলছে যে আমি কতদিন ধরে তোমাকে বলেছিলাম যে তোমাকে একটা সারপ্রাইজ দেবো, যে গুহবাড়ির কোন মানুষটা আমাদের সঙ্গে আছে। তখনই আমরা দেখতে পেলাম যে সমীরকে তাদের দলে টেনে নিয়েছে, কিন্তু সমীর ফেসে গেছে, কারণ সমীরকে একজন ব্ল্যাকমেল করছে, তাই সমীর তাদের কথাই শুনছে। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।